আজকে আমরা দর্শন করতে এসেছি রাধারানীর সেই শ্বশুর বাড়ির গ্রাম যাবট গ্রাম, যেখানে থাকতেন রাধারানীর শাশুড়ি, ননদ ও স্বামী জটিলা কুটিলা ও আয়ান ঘোষ। রাধারানীর শ্বশুর বাড়িতে এই সেই ঘর যেখানে স্বয়ং রাধারানী থাকতেন। তাই আজকে দর্শন করতে এসেছি দ্বাপর যুগের সেই পাঁচ হাজার বছর আগের জটিলা কি হাভেলি, যা এখনো আগের মতোই আছে। এখানেই থাকতেন রাধারানীর শাশুড়ি জটিলা। সেই জটিলা কি হাভেলি রাধারানীর শ্বশুর বাড়ি এখনো আগের মতোই রয়েছে এই যাবট গ্রামে। এই হচ্ছে সেই রাধারানীর শ্বশুর বাড়ির গ্রাম যাবট গ্রাম। কি অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য দেখুন, চারিদিকে ময়ূর নেচে বেড়াচ্ছে। এই গ্রামগুলিতে এলে এখনো সেই প্রাচীন বৃন্দাবনের দর্শন পাওয়া যায়। আর এখানে দেখুন কি সুন্দর গোমাতারা আজও কৃষ্ণের দর্শন লাভের অপেক্ষায় রয়েছে। হরে কৃষ্ণ, আমি দামোদর চৈতন্য দাস। আজকে আমরা দর্শন করতে এসেছি রাধারানীর শ্বশুর বাড়ি যাবট। এই যাবট গ্রাম বারসানা ও নন্দগাঁও থেকে বেশ কাছেই। বারসানা থেকে প্রায় বারো কিলোমিটার এবং নন্দগাঁও থেকে ছয় কিলোমিটার। কারণ বারসানা থেকে নন্দগাঁও প্রায় পাঁচ ছয় কিলোমিটার এবং নন্দগাঁও থেকে আবার যাবট আসতে আরো ছয় কিলোমিটার। তো আপনারা বারসানা থেকেও অটো, টেম্পো এগুলো পেয়ে যাবেন এবং নন্দগাঁও দর্শন করে নন্দগাঁও থেকেও অটো টেম্পো ধরে আপনারা সোজা চলে আসতে পারেন রাধারানীর শ্বশুর বাড়ি যাবট গ্রাম। বারসানায় রাধারানীকে দর্শন করে সেখান থেকে অটো ধরে সোজা চলে এসেছি যাবট গ্রামে। এখানে এসে হাইওয়েতে নেমেই গ্রামের ভিতরের রাস্তা দিয়ে এখন হেঁটে যাচ্ছি। সবে ভোর হতে শুরু করেছে এখন। কি সুন্দর লাগছে সূর্যের এই প্রথম আলোটা যখন এই যাবট গ্রামের ওপর পড়েছে, কি অপরূপ শোভা। বৃন্দাবনের যে আসল সৌন্দর্য সেটা কিন্তু আজও এই সব স্থানগুলোতে হেঁটে পরিক্রমা করলে দেখা যায়। ভগবান শ্রীকৃষ্ণের সময় আসল বৃন্দাবন যেরকম ছিল, এই সব স্থানগুলো এখনো সেরকমই রয়ে গেছে। ওই দেখুন সামনে একটা ময়ূর কি সুন্দর পেখম মেলে দাঁড়িয়ে রয়েছে। বেশি কাছে যাব না, আমি এখান থেকেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, কারণ বেশি কাছে গেলে এই ওরা ভয় পেয়ে পালিয়ে যাবে। দেখুন মনে হচ্ছে রাধাকৃষ্ণের নিকুঞ্জ বনে এই ময়ূর ময়ূরীরা নেচে নেচে রাধাকৃষ্ণের ঘুম ভাঙাচ্ছে। বৃন্দাবনের এই অপ্রাকৃত শোভা দেখতে দেখতে পৌঁছে যাব রাধারানীর শ্বশুর বাড়ি। তো আসুন আমার সাথে। নন্দগ্রাম থেকে হাইওয়েতে উঠে কিছু দূর এগোলেই আপনারা দেখতে পাবেন শনিদেবের একটি বিশাল বড় মূর্তি রয়েছে। বাঁদিকে আছে কোকিলা বন, তার প্রবেশ দুয়ারেই রয়েছে ওই শনিদেবের বড় মূর্তিটা। আর তার উল্টো দিক দিয়েই একটা ছোট রাস্তা গ্রামের ভিতরে চলে গেছে, সেটাই হচ্ছে যাবট গ্রামে যাওয়ার রাস্তা। আপনাদেরকে একটু রাস্তাটা দেখিয়ে দিই। ওই যে শনিদেবের মূর্তি রয়েছে, তার সামনে দেখুন গাড়ি যাচ্ছে, ওইটাই হচ্ছে হাইওয়ে। আর ঠিক তার উল্টো দিকে দেখুন এই সোজা রাস্তাটা চলে এসছে যাবট গ্রামের ভিতরে, অর্থাৎ শ্রীমতী রাধারানীর শ্বশুরবাড়ি যাওয়ার রাস্তা। যেতে যেতে এবার আপনাদেরকে আমি বলছি যে এই গ্রামের নাম যাবট কি করে হলো। এই গ্রামের নাম যাবট হওয়ার একটি খুব সুন্দর লীলা রয়েছে, সেই লীলাটা এবার আপনাদেরকে বলছি। এই গ্রামে একটা বিশাল বটগাছ ছিল, সেই বটগাছের নিচে বসে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীকে আলতা পরিয়ে দিয়েছিল। আগেকার দিনে আলতা জাবক বা লাক্সা দিয়ে তৈরি করা হতো এবং সেই থেকে সেই বটগাছের নাম হয়ে যায় জাবক বট, যেটাকে ব্রজ ভাষায় যাবট বলে, এবং সেই থেকেই এই গ্রামটার নাম হয় যাবট গ্রাম। তবে সেই প্রাচীন বটগাছটি এখন আর নেই। পাঁচ ছ বছর আগে অবধিও সেটা ছিল, আমি তখন দর্শনও করেছি সেই বটগাছের, কিন্তু এখন সেই বটগাছের প্রাপ্তি হয়ে গেছে। তবে সেই বটগাছেরই শাখা থেকে একটি নতুন বটগাছ সেখানে হয়েছে, সেটার এখন দর্শন করা যায়। রাধারানী হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের নিত্য পত্নী। তাহলে আপনারা ভাবতে পারেন যে রাধারানীর শ্বশুরবাড়ি যাওয়াটা কি করে হলো, কারণ কৃষ্ণের বাড়ি তো নন্দগাঁওতে। শ্রীমতী রাধারানী শ্রীকৃষ্ণের পত্নী রূপে নন্দভবনেও কিন্তু থাকেন। আপনাদেরকে নন্দভবনের ভিডিওতেও দেখিয়েছি যে সেখানে মা যশোদা, নন্দ মহারাজ, কৃষ্ণ বলরাম এবং স্বয়ং রাধারানী থাকেন। আপনারা যদি সেই ভিডিওটা না দেখে থাকেন তাহলে সেই ভিডিওটা উপরে আই বাটনে ও এই ভিডিও শেষে দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে আপনারা দেখে নিতে পারেন। এখনো এই গ্রামটা কতটা প্রাচীন দেখুন, এখানে এখনো সবার বাড়িতে বাড়িতে গোমাতা মোষ রয়েছে, এখনো এখানকার লোক গোবর লেপে। সেই জন্যেই এই সব স্থানগুলো দর্শন করলে আসল প্রাচীন বৃন্দাবন দর্শন করা যায়। তো যেটা বলছিলাম, যদিও রাধারানী হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণের নিত্য পত্নী, তারা পরকীয়া রস আস্বাদনের জন্য এইখানে একটা লীলা করেন যে রাধারানী এই যাবট গ্রামেরই এক গোয়াল বালক আয়ান ঘোষের সাথে বিবাহ করেছিলেন। তো সেই জন্যেই যাবট গ্রাম হচ্ছে রাধারানীর শ্বশুর বাড়ি। এই রাস্তা দিয়েই প্রত্যেক দিন শ্রীমতী রাধারানী সূর্যকুণ্ডে গিয়ে সূর্যদেবের পূজা অর্চন করতেন এবং সেই জন্যেই এই রাস্তার নাম হয়েছে রাধিকা গমন পথ। আর নিত্য লীলাতেও শ্রীমতী রাধারানী এই পথ দিয়েই গমনাগমন করে। সত্যি রাধারানীর আমার উপর অশেষ কৃপা। তাই হয়তো আজকে রাধারানী যেই রাস্তা দিয়ে, যেই পথ দিয়ে নিত্য লীলায় যাওয়া আসা করেন, সেই রাস্তা দিয়ে আজকে আমি হেঁটে স্বয়ং রাধারানীর শ্বশুর বাড়ি দর্শন করতে যেতে পারছি। আপনি যদি শুদ্ধ ভক্ত হন তাহলে রাধারানীর এই আসা যাওয়ার পথে তার দর্শনও পেয়ে যেতে পারেন। আমরা এখন চলে এসেছি জটিলা কি হাভেলির একদম কাছে। আমার পিছনেই আপনারা দেখতে পাচ্ছেন জটিলা কি হাভেলি। আসুন আমার সাথে। এই যে দেখুন, সামনেই দেখা যাচ্ছে পাঁচ হাজার বছর আগে সেই দ্বাপর যুগের জটিলা কি হাভেলি এখনো এখানে রয়েছে। আপনাদেরকে একটু চারদিকটা ঘুরিয়ে দেখিয়ে দিই। চারদিকটা দেখলেই বুঝতে পারবেন যে এই জায়গাটা কতটা প্রাচীন। এটাই হচ্ছে রাধারানীর আসল শ্বশুরবাড়ি জটিলা কি হাভেলি। আপনাদেরকে এই সিঁড়ি দিয়ে উঠে এই হাভেলিতে ঢোকার যে মেন সিংহদ্বার, সেই সিংহদ্বারটা আপনাদেরকে দেখাচ্ছি, যেই সিংহদ্বার দিয়ে রোজ প্রত্যেক দিন রাধারানী যাওয়া আসা করত। এই হচ্ছে সেই সিংহদ্বার, পাঁচ হাজার বছর আগের দ্বাপর যুগের এই সিংহদ্বার, যেখান দিয়ে স্বয়ং শ্রীমতী রাধারানী প্রবেশ করত, যেখানে স্বয়ং শ্রীমতী রাধারানী থাকতেন। সেই রাধারানীর মহল, অর্থাৎ সেই রাধারানীর শ্বশুরবাড়ির মহল আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে সেই হাভেলি যেখানে স্বয়ং শ্রীমতী রাধারানীর সঙ্গে গোয়াল বালক আয়ান ঘোষের বিবাহ হয়েছিল। রাধারানীর এই মহলেই কোথায় কি কি রয়েছে, কোন ঘরে কে কে থাকতেন, অর্থাৎ রাধারানী কোন ঘরে রন্ধন করতেন, কোন ঘরে শৃঙ্গার করতেন, কোন ঘরে শয়ন করতেন, রাধারানীর শাশুড়ি জটিলা সে কোন ঘরে থাকতেন, রাধারানীর ননদ কুটিলা সে কোথায় থাকতেন, এই সব কিছু আজকে আপনাদেরকে দেখাবো। এইখানেই ভগবান শ্রীকৃষ্ণ কৃষ্ণ কালী লীলা করেছিলেন, সেই সব স্থানগুলো এখনো রয়েছে। এবং এই স্থানের আরো একটি গুরুত্বপূর্ণ মাহাত্ম্য হচ্ছে, এখানেই রাধারানীর সেই শয়ন কক্ষটি আছে যেখানে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর বেণীবন্ধন অর্থাৎ বিনুনি করে সেই বিনুনিতে খুব সুন্দর শৃঙ্গার করে দিয়েছিলেন। এই মন্দিরের ভেতরে এখনো একটা গাছ আছে যেটি পাঁচ হাজার বছর আগে দ্বাপর যুগে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নিজে হাতে পুঁতেছিলেন। এই যে সামনেই যে গাছটা দেখতে পাচ্ছেন, এইটাই হচ্ছে সেই গাছটা। প্রথমে আমরা মন্দিরে রাধাকান্ত জিউকে দর্শন করে আসি, কারণ এখনই মঙ্গলা দর্শন খুলবে। এই মন্দিরেই রাধাকান্ত জিউর বিগ্রহ রয়েছে। আপনারাও আমার সাথে কমেন্টসে জয়ধ্বনি লিখে দিন।
শ্রী রাধাকান্ত জিউ কি জয়, রাধা রানী কি জয়। শ্রীমতী রাধারানীর শ্বশুর বাড়িতে কেন এই রাধাকান্ত জিউর বিগ্রহ রয়েছে তার একটা বেশ মজার লীলা আছে। অর্জুন সখা প্রভু, আপনি এই লীলাটা একটু বলুন।
হ্যাঁ, একবার কি হয়েছিল, মা যশোদা দীপাবলি উপলক্ষে রাধারানীর জন্য অনেক রকমের উপহার পাঠাচ্ছিলেন। তো ভগবান শ্রীকৃষ্ণ জিজ্ঞেস করেন যে মা তুমি এগুলো কি করছো? তো তখন মা যশোদা বললেন যে সামনেই দীপাবলি, তো আজকে আয়ান ঘোষ আসবে, তো আয়ানকে দিয়ে আমি রাধার জন্য এই সমস্ত উপহারগুলো পাঠাবো। তো এদিকে ভগবান শ্রীকৃষ্ণ কি করেছেন, যেই মাত্র মা যশোদা একটু অন্য কাজে গেছেন, তো তিনি সিন্দুক থেকে সব গয়নাগাটি বার করে ওই সিন্দুকের ভেতরে তিনি নিজে ঢুকে পড়েছেন, ঢুকে ওই সিন্দুকের দরজা বন্ধ করে দিয়েছেন। তারপরে যখন আয়ান ঘোষ এসছে, তো তখন মা যশোদা ওই সিন্দুকটা আয়ান ঘোষের মাথায় করে যাবটে পাঠিয়ে দিয়েছেন। আসলে তো ওই সিন্দুকের মধ্যে কৃষ্ণ রয়েছেন, আর আয়ান ঘোষ ভাবছে যে এই সিন্দুকটা কি ভারী, তার মানে এর মধ্যে কত গয়না গাটি উপহার দিয়েছে। তো এইসব ভাবতে ভাবতে আয়ান ঘোষ মনের আনন্দে যাবটে পৌঁছে গেছে। সেখানে গিয়ে সে রাধারানীর কাছে সেই সিন্দুকটা দিয়ে তারপর সে মাঠে গোচারণে চলে গেছে। আর এদিকে রাধারানী ঘরের মধ্যে সিন্দুকটা নিয়ে এসে খুলে দেখে সেই সিন্দুকের মধ্যে কৃষ্ণ বসে আছেন। কৃষ্ণকে দেখে রাধারানী তো খুব খুশি হয়েছেন। আর এদিকে শ্রীকৃষ্ণ কি করেছেন, তিনি একদম আয়ান ঘোষের মতো সাজগোজ করে জটিলার কাছে গিয়ে বলছেন যে মা, আমি এখন মাঠে গরু চড়াতে যাচ্ছি, তুমি রাধারানীর খেয়াল রেখো আর দেখো যেন ওই নন্দের ছেলে কানু সে যেন এখানে না আসে। আর মনে রেখো কৃষ্ণ কিন্তু খুব চালাক, ও কিন্তু আমার ছদ্মবেশ ধরেও চলে আসতে পারে, তাই খুব সতর্ক থেকো। তো এই বলে আয়ানের বেশধারী শ্রীকৃষ্ণ রাধারানীর কাছে চলে গেলেন। radha krishna যুগলকে একসাথে পেয়ে ললিতাদি সখীরা তো খুব খুশি, তারা রাধা কৃষ্ণকে শৃঙ্গার করিয়ে দিলেন। ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর সাথে বহু লীলা বিহার আদি করলেন। সেজন্য শ্রীকৃষ্ণ এখনো আয়ানের বাড়িতে রাধাকান্ত রূপে সেবিত হচ্ছেন। এদিকে একটু পরে আয়ান ঘোষ যখন বাড়ি ফিরে এসছে, তখন তাকে দেখে জটিলা ভাবছে এ নিশ্চয় নন্দের ছেলে কানু, আমার ছেলে আয়ান তো এই মাত্র খেতে গরু চড়াতে গেল। এই ভেবে জটিলা নানান কটু কথা বলে লাঠি দিয়ে আয়ান ঘোষকে খুব পেটাতে লাগলো। আর radha krishna সহ সখীগণ এই দৃশ্য দেখে খুব আনন্দিত হলেন। যাবটের এইরকম চটুল চপল লীলা বিলাসে আনন্দিত রাধা সহ রাধাকান্তের বিগ্রহকে আপনারা দর্শন করুন।
এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে আমাদেরকে অবশ্যই জানান, আর সেই সঙ্গে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলের সাথে শেয়ার করুন, যাতে রাধারানীর এই প্রাচীন শ্বশুরবাড়ি দর্শন করে এবং রাধারানীর লীলা মহিমা শ্রবণ করে রাধারানীর কৃপা লাভ করতে পারেন। এরকমই বৃন্দাবন দর্শনের আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর তার পাশে বেল বাটনটিকেও ক্লিক করে দিন, যাতে যখনই নতুন কোনো ভিডিও আসবে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে।